একটুখানি তরকারি বানাচ্ছি এখন, লুচি তরকারি খাবো, তো তাই জন্য মাকে বললাম যে আমি আজকে একটুখানি খাবো। তো আমি সে আমি যে ধরনের সবজি আর কি পছন্দ করি সেইটা তাই আজকে আমি একটুখানি আমার মতন করে বানিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ, একটু বাটি চচ্চড়ি মতো করছি আর কি। এর সাথে আমি একটুখানি পেঁয়াজ কুচি ব্যবহার করছি। নিরামিষ করলে পেঁয়াজ কুচিটা না দেই না, বাট এরকম নিরামিষের কোনো ব্যাপার নেই আমার, তাই এটা দিলাম। একটুখানি টমেটো দিয়ে দিচ্ছি টক করার জন্য। এক একজন এক এক রকমভাবে করে, আমার যেটা ভালো লাগে আমি সেটা করছি। তো একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে স্লিট করে দিয়ে দিলাম, ঠিক আছে। এর সাথে দিয়ে দিচ্ছি এক অথেন্টিক বাটি চচ্চড়িতে হয়তো হলুদ দেয় না, আমি সঠিক জানি না, তবে আমার বেশ ভালো লাগে দেখে আমি একটু হলুদ দিচ্ছি, ওয়ান পিঞ্চ মতো, বেশি নয়। আর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে অল্প করে। আর যেটা দেব সেটা হচ্ছে সর্ষের তেল। এটাকে ভালো করে, এটা হাত দিয়ে মাখালে আরও নাকি ভালো স্বাদ হয়, তো হাত দিয়ে আর মাখাতে ইচ্ছে করছে না, এইভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। নিয়ে এটাকে এইভাবেই বসিয়ে দেবো আগুনে। একটুখানি ওই চটর পটর আওয়াজ হলে জল দিয়ে দেবো, ব্যাস। একটা ভারী তলা ভারী বাটি নিয়ে নিয়েছি, কারণ বাটি চচ্চড়ি বাটিতে করা হয় বলেই বোধহয় এটার নাম বাটি চচ্চড়ি। তো আমি একটা তলা ভারী একটা ছোট্ট মতো আর কি সসপ্যান নিয়ে নিয়েছি। এই যে এবার দেখুন এটা এখানে একটুখানি, এটা জাস্ট একটুখানি চটর পটর করে আওয়াজ হবে। টমেটো দেওয়া আছে, সব দেওয়া রয়েছে, তো তো পুড়ে যাবে না ঠিকই, একটুখানি চটপট করে আওয়াজ হবে, হলে আমি জলটা দিয়ে দেবো। এটা খেতে অসাধারণ সুন্দর হয়। ব্যাস, জল ঢেলে বাটিটা একটুখানি বেঁকে গেছে, সোজা করে দিলাম বাটিটাকে। আর এবারে এটাকে এইভাবে এখানে পুরো সেদ্ধ করে নেবো। এটা কিন্তু আর লাস্টে একটুখানি নামানোর আগে ধনেপাতা, কাঁচা সর্ষের তেল এগুলো ছড়িয়ে দেওয়া যেতে পারে, যার যার স্বাদ মতন। নাহলে এটা একদম বেসিক একটা রেসিপি, খুব সুন্দর হয় খেতে।
আর ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গরম গরম লুচি, আমার লুচিগুলো যদিও ফুলকো নেই, চেপটে গেছে। আর এই হচ্ছে বাটি চচ্চড়ি, এটা দিয়ে এখন ব্রেকফাস্ট সেরে নিই। তারপরেই এই যে পাশে দেখতে পাচ্ছেন একদম কুল, রোদে ভালো করে কালকে রোদ দেওয়া হয়েছে কুলগুলোতে। আজকে একটু চাটনি করব, আর কিছুটা কুলকে ফাটিয়ে লবণ মাখিয়ে রোদে রাখবো, রেখে সেটা দিয়ে আচার করব।